নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি পেঁপের ডাল রান্না করে দেখাবো, বন্ধুরা দেখতে থাকো। তো এখানে আমি পেঁপে নিয়েছি আর বাটির মধ্যে আমি এক বাটি ডাল নিয়েছি। পেঁপেটা কেটে নিব আর ডালটা সেদ্ধ বসিয়ে দিব। তো ডালটা আমি ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি দুটো সিটি দিয়েছি, দুটো সিটিতেই ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দিব। এদিকে আমি গরম জল বসিয়েছিলাম, জলটা ডালের মধ্যে দিয়ে দিব। তো জল দিয়ে দিলাম। জল আমি বেশি দিব না, কারণ ডালটা আমি বেশি পাতলা করব না, একটু ঘন ঘনই করব। তারপর আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সব কিছু দিয়ে আবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব, কারণ ঢেকে দিলে পেঁপেটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, কয়েকটা মৌরি দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেব। তো ডাল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা কি সুন্দর ফুটে উঠেছে দেওয়ার সাথে সাথে। তো বন্ধুরা এইভাবে পেঁপের ডাল রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। জিরে বাটা দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে একটু নেড়ে দিব। তো বন্ধুরা হয়ে গেল আমার পেঁপের ডাল, এবার নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।